জীবনে কিছু মানুষ আসে একজোড়া নতুন জুতোর মতো। শুরুতে সবকিছুই নিখুঁত মনে হয়, চকচকে, সুন্দর, নতুন চামড়ার মতো গন্ধ। তখন মনে হয়, এই তো, ঠিক এই মাপের মানুষটাই খুঁজছিলাম। কিন্তু কিছুটা পথ হাঁটার পরেই বোঝা যায়, কোথাও একটা কষ্ট লুকিয়ে আছে। কখনো একটু ঘষে বসে, কখনো অস্বস্তি দেয়। ঠিক তেমনভাবেই কিছু সম্পর্কও প্রথমে সুন্দর লাগে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বুঝে যায় এখানে মাপ মিলছে না। জুতো হোক বা মানুষ, মাপ না মিললে দুজনেই কষ্ট দেয়। পার্থক্য শুধু এতটুকু, জুতোর কষ্টটা পায়ের, সেটা দেখা যায়, কিন্তু মানুষের কষ্টটা হৃদয়ের, সেটা শুধু অনুভব করা যায়। অনেক সময় আমরা সেই মাপ মেলাতে গিয়ে নিজের পাই বদলে ফেলি, ভাবি একটু সহ্য করলেই হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু সম্পর্ক যদি কষ্টের জুতো হয়ে যায়, তাহলে হাঁটতে হাঁটতে একসময় থেমে যেতেই হয়, কারণ কষ্টের মধ্যে কখনো স্থিরতা থাকে না। একটা সম্পর্কের আসল মাপ তখনই বোঝা যায় যখন তুমি ক্লান্ত, অথচ সে তোমাকে বিশ্রাম দেয়, যখন তুমি ভুল করো, অথচ সে তোমাকে শোনে। মাপের মানুষ মানে কেবল মিল নয়, একটা বোঝাপড়া, একটা নির্ভরতা, একটা নিরাপত্তা। জীবনের পথে অনেক মানুষ আসবে, কেউ পায়ে কাঁটা হয়ে বিঁধবে, কেউ আবার ঠিক সেই কাঁটাটাই তুলে নেবে নিঃশব্দে। তুমি শুধু এতটাই মনে রেখো, যে মানুষ তোমাকে নিজের মতো হতে দেয় না, তোমার হাসিটাকে নিজের মতো করে বাঁচতে দেয় না, সে কখনোই তোমার মাপের মানুষ নয়। কারণ ভালোবাসা মানে একে অপরকে বদলে দেওয়া নয়, বরং একে অপরের অসম্পূর্ণতাকে জায়গা দেওয়া। জীবনের পথটা বড় দীর্ঘ, তাই এমন জুতোটাই বেছে নাও যেটা পরে তুমি দূর হাঁটতে পারবে। আর এমন মানুষকেই কাছে রাখো যার পাশে হাঁটতে হাঁটতে সময়ের হিসেব ভুলে যাবে। শেষ পর্যন্ত মাপের মানুষ সেই নয় যে তোমার মতো, বরং সেই যে তোমার পাশে থেকে তোমাকে নিজের মতো থাকতে দেয়। তাই জীবনে সঠিক মাপের মানুষটাকে খুঁজে বের করো, দেখবে জীবন অনেক সুন্দর। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করে দিও।